দেশে মরুর তাপ, ভয়াবহ গরমে গ্রাম শহরে ওষ্ঠাগত প্রাণ। সতর্কতা বাড়ল আরও ৩ দিন। হিট স্ট্রোকে আরও ৩ জনের মৃত্যু, সচেতন হওয়ার পরামর্শ।
গরম তো প্রচুর,
রিক্সা চালাতে পারতেছি না, খুব ক্লান্ত হয়ে যায়।
গায়ে আমাদের এত পড়ে যায়, মানে মাথা ঘুরায়।
তাপদাহ সহ্য করে গাড়ি গুড়ি চালাই, আমরা খুব অসুবিধায় আছি।
এমন জ্বর ওরে মাথা মুথা সব ব্যথা করে।
হিট স্ট্রোক এবং হিট ক্র্যাম্প যাদের হবে তাদেরকে ব্যবস্থাপনার জন্য নির্দেশনা দেওয়া আছে।
সতর্কবার্তা ছিল, এটা আমরা আরও ৭২ ঘন্টার জন্য এক্সটেনশন করেছি।
তপ্ত রোদে মাঠেই পড়ছে কৃষকের স্বপ্ন। বরেন্দ্র অঞ্চলে চিটা হচ্ছে ধান, ফলন বিপর্যয়ের শঙ্কা।
বাগানের মুকুল জ্বলে যাচ্ছে, কড়া জ্বলে যাচ্ছে।
ধানের ভেদ পানি থাকতেছে না।
পানি দিলে আজকে দিলে কালকে পানি থাকে না।
মেশিনে কোনো রকম ভাবে পানি উঠানো যাচ্ছে না।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। দুই দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় কাতারের আমির। বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা। জ্বালানি তেল কিনতে হবে নতুন আলোচনা। বন্দি বিনিময় সহ হবে ৬টি চুক্তি ও ৫টি সমঝোতা। যুদ্ধের অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব। ন্যাপ এক্সপোতে প্রধানমন্ত্রী, নিজস্ব সম্পদ নিয়েই লড়ছে বাংলাদেশ। সিদ্ধান্তের ৪ দিন পর সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরুর ঘোষণা দুদকের। ৩ সদস্যের কমিটি গঠন, হাইকোর্টেও রিট আবেদন। টেকনাফে পালিয়ে আসা মিয়ানমারের বিজিপি ও সেনা সদস্যরা জাহাজে ফেরত যাবেন ২৫ এপ্রিল। ওই দিনই ফিরবেন কারাভোগ করা ১৫৩ বাংলাদেশি, জানালেন পররাষ্ট্র।